প্রিয় দর্শক বন্ধুরা, welcome back to my channel. বোধহয় এই প্রথম পরিপূর্ণভাবে ক্যামেরার সামনে আমাদের আসা হলো। লাইভ করতে চেয়েছিলাম, কিন্তু নেট না থাকার জন্য ভিডিও করে শেষ পর্যন্ত লেট আপলোড করলাম। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের লেট শুভেচ্ছা জানাচ্ছি। তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন এই দিনে স্মৃতিসৌধের জনসমুদ্রের কী পরিমাণ ঢল নেমেছিল। এখানে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত গেট খোলা থাকে, কিন্তু আজ পাঁচটা পেরিয়ে গেলেও কর্তৃপক্ষ এদের শৃঙ্খলাবদ্ধভাবে বের করতে হিমশিম খাচ্ছিল। যদি আমরাও লেটে ঢুকেছিলাম। একুশে ফেব্রুয়ারি বলে কথা, ছোটবেলার কত আবেগ, কত স্মৃতি জড়িয়ে আছে এই দিনটাতে। শহীদ মিনারে খালি পায়ে ফুল দিয়া এখন আর হয় না। মিনারে যেতে পারলাম না, স্মৃতিসৌধেও আসতে না পারলে হয়তো জীবনের কিছু অনুভূতি অপূর্ণ থেকে যেত। দর্শক, ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। এভাবে পাশে থাকবেন সব সময়, আশা করি ফিরে আসবো আবার নতুন নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।